রয়েছি গ্রিন মডেল টাউনের সি ব্লকের ঠিক ৮ নম্বর রোডে। ৮ নম্বর রোডে আমি এখন বর্তমানে আমি দেখাচ্ছি আপনাকে দক্ষিণ পাশটা। আমি একদম পশ্চিম মাথায় আছি। এই যে ৮ নম্বর রোডের পশ্চিম মাথায় আপনারা দেখছেন, এদিক দিয়ে একটা বাড়ি হচ্ছে, বেশ ৩ কাঠার উপর একটা বেশ বড়সড় বাড়ি হয়েছে। এরপরে এখানে ৩ কাঠা ৩ কাঠা দুইটা প্লট আছে, আর এই প্লটটা হচ্ছে ২.৫ কাঠার। এই যে ৩ কাঠা ৩ কাঠা দুইটি প্লট রয়েছে, এই প্লটটার এই পাশের প্লটটা বিক্রি হবে। দেখেন এখানে আরও একটা ভবন কিন্তু ৩ কাঠার উপরে দক্ষিণমুখী। এই প্লটগুলোর অবস্থান হচ্ছে দক্ষিণমুখী। এই যে হচ্ছে সি ব্লকের ৮ নম্বর রোড। সি ব্লকের ৮ নম্বর রোডটা বেশ বড়। আমরা এসেছি একদম পশ্চিম মাথায়। সি ব্লকের ৮ নম্বর রোডের এই যে পশ্চিম মাথা আপনারা দেখছেন, এরপর থেকে এই ৭ নম্বর রোড, এরপরে হচ্ছে গিয়ে ড্যাপের ৩২ ফিট রাস্তা, এরপর হচ্ছে ১০০ ফিট লেক। আপনি চাইলে এদিক দিয়েও যেতে পারবেন, আবার চাইলে এই যে ড্যাপের লেকের পাড় দিয়েও গ্রিন মডেল টাউনের ১ নম্বর গেটের দিকে যেতে পারবেন। আবার আপনি চাইলে ভবিষ্যতে এই যে সামনে এদিকে রাস্তা হবে, সেই রাস্তা দিয়েও আপনি মেইন রোডে Mugda রোডে বা মানিকনগরের দিকে আপনি যেতে পারবেন। মতিঝিল অথবা সায়দাবাদ এদিকে যাওয়ার সুযোগ আছে এই দিক দিয়েই। সেক্ষেত্রে গ্রিন মডেল টাউনের ১ নম্বর গেটে যাওয়ার প্রয়োজনীয়তা আর থাকবে না। তো এই হচ্ছে আমাদের কাছে থাকা দক্ষিণমুখী একটা ৩ কাঠা প্লট, এবং এই ৩ কাঠা প্লটটি বিক্রি হবে সর্বশেষ ৬৩ লাখ পার কাঠায় বিক্রি হবে। সি ব্লকের কথা শুনলেই অনেকের কাছে মনে হয় যে এটা মনে হয় ময়লা থেকে খুব কাছে হবে। বিষয়টা এরকম না। আপনি দেখছেন যে এখান থেকে ময়লার ভাগাড় অনেক দূরে। ওই যে আমি আপনাকে একটু জুম করে দেখাই, ময়লার ভাগাড়টা হবে ঠিক ওই দিকে, কিন্তু এই দিকটাতে কোনো ময়লার ভাগাড়ের অবস্থান নেই। এবং এখানে বাড়ি করে নিরবিলি থাকার জন্য সবচেয়ে বেস্ট প্লেস হচ্ছে গিয়ে এই সি ব্লকের ৮ নম্বর রোড। এইখানে বর্তমানে সবচেয়ে সুন্দর একটা লোকেশন, যেখানে চারিদিক দিয়েই ফাঁকা, আর আপনি থেকেও একটা শান্তি অনুভব করার মতো একটা জায়গা। আপনারা দেখছেন যে এইখানে বেশ বড় বড় এক একটা বাড়ি হয়েছে। এই যে একটা বাড়ি দেখছেন ৩ কাঠার উপরে, ওই যে সামনে আরেকটা বাড়ি দেখছেন ৩ কাঠার উপরে। সি ব্লকে জমির দামটা তুলনামূলক কম, এই কারণে অনেকেই সি ব্লক শুনলেই এখানে আর আসতে চান না। কিন্তু বাস্তবে সি ব্লকের কিছু কিছু জায়গা আছে যেগুলো লোকেশন খুবই সুন্দর এবং জমির দাম একটু কম, সেই কমের সুযোগটা অনেকে নিয়েই কিন্তু বাড়ি করে ফেলতেছেন। তো যারাই এই জমিটা নিতে চান, সি ব্লকের ৮ নম্বর রোডে দক্ষিণমুখী একটা প্লট আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরই সাথে গ্রিন মডেল টাউনের সি ব্লকের ৭ নম্বর রোডে এইখান দিয়ে জুম করে দেখালে আপনি দেখতে পারবেন ওই যে উত্তরমুখী একটা প্লট দেখতে পাচ্ছেন। এই প্লটটাও বিক্রি হবে। প্লটটার সম্পর্কেও যদি কেউ জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও গ্রিন মডেল টাউনে আমাদের কাছে বেশ কিছু জমি বা প্লটের তথ্য রয়েছে। আপনারা যারা এই সম্পর্কেও জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।